বাচ্চাদের স্ক্যাবিস নিয়ে আসলে আমাদেরকে কোশ্চেন করে, বাচ্চাদের স্ক্যাবিস ভালো হচ্ছে না, বা বারবার ট্রিটমেন্ট করছি বাচ্চা বারবার আক্রান্ত হচ্ছে, বা বাচ্চাদেরটা যাচ্ছে না। তো এই ব্যাপারটা নিয়ে আজকে আমি একটু কথা বলতে চাই। আসলে দেখুন, স্ক্যাবিস একটা ছোঁয়াচে রোগ, মারাত্মক রকমের সংক্রামক ব্যাধি। সার্কোপটিস স্ক্যাবি নামে একটা প্যারাসাইটের মাধ্যমে এই জীবাণুটা হয় এবং এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যেটা আসলে মারাত্মক রকমের সংক্রামক এবং ছোঁয়াচে রোগ, একজনের কাছ থেকে একজনের কাছে ছড়িয়ে যায়। তো বর্তমানে দেখা যাচ্ছে যে গত কয়েক বছর ধরে আমাদের দেশে এটা প্রায় একটা মহামারী আকার ধারণ করেছে। প্রায় মানুষ এই রোগে বর্তমানে আক্রান্ত এবং ভুক্তভোগী। এবং স্ক্যাবিসটা দেখা যাচ্ছে যে আমাদের অভিজ্ঞতা দেখলাম যে গত কয়েকটা বছর ধরে স্ক্যাবিসগুলো রোগীদের বারবার বারবার করে হচ্ছে। তো স্ক্যাবিস নিয়ে রোগীরা খুব বেশি ভুক্তভোগী, বিশেষ করে শিশুরা সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে এবং শিশুদের ভুক্তভোগীটা বেশি হচ্ছে এবং তারা আক্রান্তটা বেশি হচ্ছে, তাদের সাফারিংস বা কষ্টটা অনেক বেশি হচ্ছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা কমপ্লেন করছে, ঠিক আছে স্যার আমরা তো বাকিরা ট্রিটমেন্ট করে ভালো হয়ে যাচ্ছে, বাট বাচ্চা তো ভালো হচ্ছে না। তো এখানে বেশ কয়েকটা কারণ আছে। আসলে একটা বাচ্চা আসলে শিশুরা ভালো স্ক্যাবিস ভালো না হওয়ার বেশ কয়েকটা কারণ আছে। এক নম্বর কথা হচ্ছে শিশুরা এমনিতে ইমিউনো কম্প্রোমাইজ বা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। দুই নম্বর কথা হচ্ছে যে বাচ্চারা আসলে অনেক সময় খেলার সাথী, তাদের যে যাদের সাথে খেলে তাদের বন্ধু বান্ধব থেকে আক্রান্ত বেশি হয়। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চাদেরকে অনেকে কোলে আদর করে নেয়, তারপর দেখা যায় যে পরিবারে যাদের সদস্য সংখ্যা বেশি তারাও দেখা গেল যে কেউ ট্রিটমেন্ট করছে স্ক্যাবিসের, কেউ করছে না। আমরা যতই বলি যে সপরিবারে চিকিৎসা করতে, অনেক সময় এটা মানছেন না রোগীরা, আমাদের কথাটা অনেক সময় যথেষ্ট গুরুত্ব সহকারে অনেক সময় ফলো করছেন না। সেক্ষেত্রে দেখা গেল কি বাচ্চা আসলে ট্রিটমেন্ট করে সুস্থ হওয়ার আগেই পুনরায় আবার এফেক্টেড হয়ে যাচ্ছে, অথবা সুস্থ হওয়ার পর আবার এফেক্টেড হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে কি, বাচ্চাদের আসলে কাপড় চোপড় অনেক বেশি থাকে, বা বাচ্চাদের যেটা হয় ওদের কাপড় চোপড় থেকে বাচ্চারা নিজেরাই আবার আক্রান্ত হয়, বা বাচ্চারা দেখা গেল যে এমন কোনো ব্যক্তি কোলে নিল যিনি নিজে সংক্রমিত, অথবা যৌথ পরিবার, বড় পরিবার, দেখা গেল যে বাকিরা চিকিৎসা করেনি, বাচ্চা চিকিৎসা করেছে, কিন্তু বাকিদের মানে বিছনায় উঠছে বাচ্চা, অন্য চাচা চাচি বিছনায় বা দাদাদের বাসা বিছনায় যাচ্ছে, হয়তো তারা ঠিক মতো ভাবে ট্রিটমেন্টটা করে নাই, তাদের জীবাণুগুলা কিন্তু ওখানে রয়ে গেছে, তাদের কাপড় চোপড়ে বিছনাপত্র সবখানে কিন্তু জীবাণুটা রয়ে গেছে। তো এই জীবাণুগুলো কিন্তু বাচ্চাকে আবার সংক্রমণ করতেছে। তো এই ক্ষেত্রে রোগীরা আমাদের সাথে একটা জিনিসের সাথে অনেক সময় একমত হতে পারে না যে স্যার আমাদের তো অতটা হয় নাই, বাচ্চার তো হয়ে গেছে, আমাদের ট্রিটমেন্ট না করলে তো হয়। তো এক্ষেত্রে আমরা বলতে চাই যে আসলে স্ক্যাবিসের ট্রিটমেন্টের যেটা নিয়ম, আসলে যখন বাচ্চা চিকিৎসা করবেন তখন একই সাথে পরিবারের সবার চিকিৎসা করে ফেলতে হবে এবং বাসার সবার বিছানাপত্র কাপড় চোপড়গুলো যথাযথ নিয়মে ধুয়ে রোদে শুকিয়ে আয়রন করতে হবে। কারণ স্ক্যাবিসের জীবাণুটা আসলে শুধুমাত্র রোগী চিকিৎসা করলে জীবাণুটা আসলে পুরোপুরি ধ্বংস হয় না, কারণ এই জীবাণুটা বিছানাপত্র কাপড় চোপড়ও লেগে থাকে। তো আমাদের পরামর্শ হচ্ছে যখনই বাচ্চা চিকিৎসা করবেন সপরিবারের সবাই চিকিৎসা করে ফেলবেন এবং বাসার সবার বিছানাপত্র কাপড় চোপড়গুলো ধুয়ে রোদে শুকিয়ে আয়রন করে ফেলবেন। ধন্যবাদ।